হাই এভরিওয়ান, তো দেখো আজকে সোনার বার্থডে। তো সকালে আমি স্নান পুজো করে ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে লাঞ্চের জন্য রেডি হচ্ছি।
যাও যাও যাও।
তো অলরেডি রেডি হয়েও গেছে। তো দেখো তারপরে হচ্ছে আশীর্বাদের পর্ব চলছে। আর এটা পুরোটাই আমার বোন গুছিয়েছে, কেন কি ভীষণ দেরি হয়ে গেছে। তো একা হাতে আমি পুরো রান্নাটা করেছি, তো ওই জন্য দেরি হয়ে গেছে। আর হচ্ছে বোন আশীর্বাদের পুরোটাই গুছিয়েছে, কেন কি বোন প্রত্যেকবারই এটাই করে থাকে, আমার হাতে হাতে পুরো কাজটাই করে। তো দেখো এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো বোনের মেয়েকেও আমি প্রত্যেকবার ঠিক একই রকমভাবেই আশীর্বাদ করি। তো সোনা দেখো এবার হচ্ছে গিফটের জন্য ওয়েট করছে। তো সোনার একটা সারপ্রাইজ গিফট আছে, সোনা জানে না যে গিফট কী হবে। তো দেখো এদিক ওইদিকে খুঁজছে গিফটের জন্য, ওর গিফট কখন আসবে, গিফট কখন আসবে। তো এবারে বোনের মেয়ের জন্য কোনো গিফট কেনা হয়নি। তো দেখো তারপরে হচ্ছে টাকা দিয়ে দিলাম নিজের পছন্দ মতো কিনে নিতে। তো ফাইনালি সোনার গিফটটা চলে এলো। তো সোনা এটা পেয়ে ভীষণ খুশি। তো সোনাকে মানে কি বলবো, জানিয়ে কেনা হয়নি বলে আমি সাইজটা আন্দাজেই এনেছি। তো দেখো কোন ফিঙ্গারে সেটিং হচ্ছে আমি সেটাই ট্রাই করছিলাম। কোন তো তো তারপরে হচ্ছে এই ফিঙ্গারে সেটিং হলো, তো আমি রিংটা পরিয়ে দিলাম। তারপরে আমি দুজনকে আশীর্বাদ করে দিলাম।
শুধু ধান দুব্য দে আর পায়েস।
তো ভীষণ দেরি হয়ে গেছে, 4টে বেজে গেছে। সোনারও ভীষণ খিদে পেয়ে গেছে, বারবার করে বলছিল যে মা আমার খিদে পেয়েছে। আর তার থেকেও বেশি হচ্ছে ও খেলতে বেরোবে, তো ওই জন্য আরও তাড়া।
একটাই হবে নি।
তো বোনও আমাকে বলছিল যে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, দেরি হয়ে গেছে অনেক। তো এবারে বার্থডেটা 10 বছরের বার্থডে, তো এবারে ইচ্ছে ছিল যে বার্থডেটা বড় করে করব। তো হাজব্যান্ডের ডিউটির ভীষণ চাপ, তো মানে কি বলবো, ইচ্ছে থাকলেও হলো না।
জল টল খাওয়াতে হবে না, তো ভাত খেতে পারবে না।
আর গ্রাম, আমার রিলেটিভ সব হচ্ছে গ্রামে, তো গ্রাম থেকেও কেউ আসতে পারেনি এবারে, কেন কি এখন মানে কি বলবো প্রচুর চাপ গ্রামে, ওই জন্য আসতে পারেনি।
4টে বেজে গেল আমাদের।
তো দেখো সোনার বার্থডেতে আমি কি কি রান্না করেছি সেটা তো তোমাদের বলা হয়নি। তো দেখো রান্না করেছি 5 রকমের ভাজা, ডাল, কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে মাছের মাথা দিয়ে একটা তরকারি, আর 5 রকমের ফল, মিষ্টি, চকলেট, পায়েস, এটা তো আছেই। তো দেখ তোমাদের ভিডিওটা কেমন লাগলো তো আমাকে জানিও। আর তোমরা তোমাদের বার্থডেতে কে কে হচ্ছে আমার মতো এমনভাবেই আয়োজনের আশীর্বাদের পর্বটা করো, তো সেটাও আমাকে জানিও। তো দেখো ফাইনালি আমরা সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছি। ওকে, টাটা, বাই বাই, দেখা হবে।